আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা আপনি এখানে কোথায় এসেছেন?
এখানে আসছি, একটা পিকনিকে আসছি।
পিকনিকে এসে আপনার কেমন লাগছে অনুভূতি, চারপাশের প্রকৃতি?
প্রকৃতি অনেক ভালো, নদীর পাশে অনেক সুন্দর বাতাস, নিরিবিলি জায়গা।
আচ্ছা। তা আমি কি কিছু আপনাকে প্রশ্ন করতে পারি? সিম্পল প্রশ্ন করব।
হ্যাঁ, করতে পারেন, তবে গিফট দিতে হবে।
ইনশাল্লাহ গিফটেরও তো ঠিক আছে, গিফট দেওয়াই যাবে, কিন্তু আপনাকে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে হবে।
হ্যাঁ, জি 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 জি।
আপনার আপনার বাসা কোন জেলায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলায়।
আচ্ছা, চাপাই জেলার চাপাই জেলার মেয়েরা কেমন?
চাপাই জেলার মেয়েরা অনেক ভদ্র এবং হাজবেন্ডকে অনেক কেয়ারিং করে, ভালোই অন্য অন্য জেলার থেকে।
চাপাই জেলার মেয়েদের তিনটি বৈশিষ্ট্য আপনাকে বলতে হবে, যেগুলা সব মেয়েদের সাথেই যায়।
তারা অনেক হাজবেন্ডকে অনেক কেয়ারিং করে, তারপরে মানে আহ, সাজুগুজু করতে একটু কম ভালোবাসে। আর একটা হচ্ছে যে তারা রান্না বান্না করতে এক্সপার্ট, যা হাজবেন্ডকে কিংবা পরিবারের অনেক তারা ভালোভাবে যত্ন নিতে পারে আত্মীয় স্বজনের।
আচ্ছা, আপনার মুখ থেকে চাপাই জেলার মেয়েদের তো তিনটা ভালো বৈশিষ্ট্য শুনলাম, আর যে বৈশিষ্ট্যটা চাপাই জেলার সবচাইতে মানে মেয়েদেরকে ফুটিয়ে তুলে, সেটাই তো বলতে ভুলে গেছেন।
জি জি জি।
সেটা একটু মনে করে বলেন, চাপাই জেলার মেয়েরা আর কি কিতে পারদর্শী?
চাপাই জেলার মেয়েরা,
এইটা বললেই কিন্তু গিফট অনিবার্য।
চাপাই জেলার মেয়েরা রান্না, কালাই রুটি।
আরে ভাই, চাপাই জেলার মেয়েরা ভালো ঝগড়াও করতে পারে।